আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখতেই পাচ্ছেন আজকে মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়ে পাকাবো। মাছে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ। মাখিয়ে নিব মাছটা। এর মধ্যে ভেজে নিব মুগ ডালগুলো। মুগ ডালগুলো ভাজা হয়ে গেছে। এখানে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, মরিচ, টমেটো, ধনিয়া পাতা কুচি। মাছটা ভেজে নিব। মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজা তেলে দিয়ে দেব আস্ত জিরা, তেজপাতা, দারচিনি, এলাচ, একটা শুকনো মরিচ ভালোভাবে ভেজে নেব। দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হওয়ার জন্য দিয়ে দিব পরিমাণ মতো লবণ। ভাজা হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো পানি কষানোর জন্য। দিয়ে দেব আদা রসুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া। ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে দিয়ে দিব মুগ ডালগুলো। দিয়ে দেব একটা টমেটো, ভালোভাবে এখন কষিয়ে নিব। কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দেব। 2 থেকে 3টা কাঁচামরিচ দিয়ে দিব। 10 থেকে 15 মিনিটের জন্য ঢেকে দিব। ডালটা সিদ্ধ হয়ে নেয় আবার ঢেকে দিব। ডালটা পুরো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিব মাছ ভাজা। ভালোভাবে নেড়ে চেড়ে আবার ঢেকে দিব। দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। লবণটা অবশ্যই চেক করে নিব। রান্না শেষে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। দেখতেই পাচ্ছেন রান্না আমার শেষ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।